আপনি ভালো থ্রি-পিস আছে, পাকিস্তানি আছে, ফার্সি আছে।
ফার্সি আছে না?
হ্যাঁ, ফার্সি।
মানে পাকিস্তানি ফার্সি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের দেখাবো এলাকার জনপ্রিয় দোকান বন্ধু বস্ত্রালয়। এখানে যেসব প্রোডাক্ট পাওয়া যায়, যেমন কাপড়, শাড়ি, প্যান্ট, বরকা, সব কিছুর কোয়ালিটি, দাম আর সুবিধা রিভিউ করব বিস্তারিতভাবে। প্রথমে আমি কাপড় নিয়ে বন্ধু বস্ত্রালয়ে সুতি, সিল্ক, লন, কটন, শিফন বেশ বিস্তৃত কালেকশন আছে। কাপড়গুলো দেখতে নতুন, রঙগুলো উজ্জ্বল এবং টেক্সচারও ভালো। সুতি কাপড়গুলো নরম, গরমের জন্য পারফেক্ট। সিল্ক আর শিফনের কাজগুলো যথেষ্ট ফিনিশড। দামের দিক দিয়ে মাঝারি, বাজার দরের সাথে মিলে যায়। সার্বিকভাবে কাপড়ের কোয়ালিটি নিয়ে আমি সন্তুষ্ট। এবার আসি শাড়ি সেকশনে। এখানে silk sari, Jamdani style, cotton print, party wear বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন পাওয়া যায়। শাড়ির রং এবং ডিজাইনের বৈচিত্র্য ভালো। সেলাই ফিনিশিং পরিষ্কার, ব্লাউজ পিস ও বেশিরভাগের সাথে থাকে। পার্টির জন্য গ্লিটারি শাড়িগুলো বেশ আকর্ষণীয়। দামের হিসেবে যারা বাজেটের মধ্যে সুন্দর শাড়ি খুঁজছেন, বন্ধু বস্ত্রালয় ভালো একটি জায়গা। এখন প্যান্ট নিয়ে বলি। Jeans, cotton pant, Chinese cut, school কলেজের ফর্মাল প্যান্ট এখানে বিভিন্ন সাইজের পাওয়া যায়। স্টিচিং বেশ মজবুত, কাপড়ের স্ট্রেচিং ঠিকভাবে আছে। জিন্সগুলো কালার ফেডিং ঠিকঠাক, বেশি শক্তও না কমও না। ক্যাজুয়াল আর ফর্মাল দুই ধরনের পাওয়া যায়। দামের দিক থেকে সুন্দর এবং দামের দিক দিয়ে স্বল্প এবং গুণগত মান অনুযায়ী দাম ন্যায্য। এবার বোরকা সেকশনে হালকা ফ্যাব্রিক, ক্রেপ, কটন মিক্স এমন বেশ কিছু বৈচিত্র্য আছে। বোরকা কাপড় হালকা, সেলাই বেশ সুন্দর। দুটি জিনিস ভালো লেগেছে, ডিজাইন সিম্পল কিন্তু পরার উপযোগী, কাপড় গরম লাগে না। পর্দা মানা, অফিস, ক্লাস বা নিত্য ব্যবহার সব ক্ষেত্রে মানানসই বোরকা পাওয়া যায় এখানে।
সব মিলিয়ে বন্ধু বস্ত্রালয় যারা বাজেটের মধ্যে ভালো কাপড়, শাড়ি, প্যান্ট বা বোরকা খোঁজেন তাদের জন্য একটি ভালো অপশন। কালেকশন বড়, দাম ঠিকঠাক, সার্ভিসও ভালো। স্থানীয়ভাবে যারা মানসম্মত এই সাশ্রয়ী দামের পোশাক কিনতে চান একবার এসে দেখে যেতে পারেন।
আর এই বন্ধু বস্ত্রলয় অ্যান্ড গার্মেন্টস কোথায় অবস্থিত এটা আপনারা জানেন, এটা চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, এইখানে অর্থাৎ এই বন্ধু বস্ত্রালয়ে কিন্তু আপনারা আরও ভিন্ন ধর্মী পোশাক পাবেন, যেটা আপনাদের জন্য পারফেক্টলি। এবং সেই ক্ষেত্রে আপনারা এই দোকান থেকে আপনারা দেখে শুনে বুঝে শুনে আপনারা বিভিন্ন কাপড় কিনতে পারবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে ছোটো মণিদের কিন্তু বিভিন্ন পোশাক আছে, যেটা আপনার বাচ্চার এবং আপনার দেখে মনটা জুড়িয়ে যাবে, আপনার বাচ্চা এবং আপনার মনটা জুড়িয়ে যাবে। তো আমি অবশ্যই বলবো আপনাদের যত দ্রুত পারেন এই বন্ধু বস্ত্রালয়ে চলে আসুন এবং সুন্দর সুন্দর পোশাক কিনে বাসায় নিয়ে যান এবং বা নিজের জন্য এবং বাচ্চার জন্য। তো প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আপনার বাচ্চার জন্য এবং আপনার পরিবারের জন্য, আপনার ফ্যামিলির জন্য এটা একটা সুন্দর একটি স্টোর, যেই স্টোরটা আপনার পোশাকের জন্য সুন্দর এবং অত্যাধুনিক, এবং আপনি যেমন পোশাক চান সেই পোশাকগুলো আপনি পাবেন। এবং স্পেশালি শীতের দিন চলে আসছে, শীতের জন্য কিন্তু আপনারা আরও সুন্দর সুন্দর পোশাক পাবেন, টি-শার্ট পাবেন, সোয়েটার পাবেন এবং <clears throat> যেই সোয়েটারগুলো শীতের জন্য পারফেক্ট এবং শীত আসতেই পারবে না আপনার কাছে।
নতুন নতুন আপনি ভালো থ্রি-পিস আছে, পাকিস্তানি আছে, ফার্সি আছে।
ফার্সি আছে না?
হ্যাঁ ফার্সি, হ্যাঁ হ্যাঁ ফার্সি ড্রেস আছে, আপনি লেহেঙ্গা আছে, সারারা আছে, থ্রি-পিস আছে, চায়না গেঞ্জি, ভালো প্যান্ট, হ্যাঁ বেশ অনেক কোয়ালিটি বলে ছোট বাবুদের জন্য সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশ পোশাক আছে।
মানে পাকিস্তানি ফার্সি আছে না? আর কোয়ালিটিপূর্ণ এটা, মানে যে আসবে ইনশাল্লাহ খালি হাতে ফিরে যাবে না, না?
জি হ্যাঁ, না ইনশাআল্লাহ নতুনত্ব নিতে হলে আমাদের কাছে আসবেন।
যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। জি জি ভাই, একটু অ্যাড্রেসটা একটু দেন ভাই কষ্ট করে।
হ্যাঁ, আমরা সেবা দেওয়ার জন্য আমাদের মেসার্স বন্ধু বস্ত্রালয়, এসপি মার্কেট, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।